শনিবার সন্ধ্যায় প্রবল বৃষ্টির মাঝে গোপীবল্লভপুরের আলমপুর গ্রামে রহস্যজনকভাবে আগুনে ভস্মীভূত হল একটি বসতবাড়ি। পুড়ে ছাই হলো বাড়ির যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে গয়নাগাটি সব। জানা গিয়েছে, বৃষ্টির জন্য শনিবার বিকেল থেকে বেশ কয়েক ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল আলমপুর সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। পরে সন্ধ্যে 7:30 নাগাদ বিদ্যুৎ সংযোগ আসার পর উত্তর আলমপুর গ্রামে জয়ন্তী ওঝার বাড়িতে নজরে আসে অগ্নিকাণ্ডের ঘটনা। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, বাড়ির তিনজন সদস্য প্রতিদিনের মতন এদিনও পাশের একটি বাড়িতে রান্নাবান্না খাওয়া দাওয়া করছিলেন। পরে 7:30 নাগাদ বিদ্যুৎ আসার পর অ্যাসবেস্টরের ছাউনি দেওয়া ঘরে রাত্রি যাপন করতে এসে দেখেন ভেতরে আগুন জ্বলছে। রাতে প্রবল ঝড় বৃষ্টির মধ্যে পাড়া প্রতিবেশীর কোনো সহযোগিতা পাওয়া সম্ভব হয়নি। বাড়ির সদস্যরা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন। শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসলেও পুড়ে ছাই হয়ে যায় বাড়ির যাবতীয় সরঞ্জাম। পরিবারের দাবি, বাড়ির একটি ফ্রিজ সহ প্রয়োজনীয় কাগজপত্র, সোনার কানের দুল সহ একাধিক গয়না, বিছানা, কাপড় চোপড় পুড়ে ছাই হয়ে গিয়েছে। সঙ্গে পরিবারের ডেকোরেশনের ব্যবসার সরঞ্জামও পুড়ে গিয়েছে। পরিবারের অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হয়তো আগুন লেগেছে। এরকম পরিস্থিতিতে সরকারি সাহায্যের আশায় পরিবারটি।
এই যে আমরা তো সে বাড়িতে ছিলাম, দেখি আমার ছোটো ছেলেকে বললাম যে বাবু তুই ওই ঘরে যা তো, দেখে তো জল পড়ছে কেন।
হুম।
দিয়ে আসিকিরি দেখছে, দেখি যখন তাড়াতাড়ি ঘুরে এসেছে বলে মা গো এখানে আগুন লাগছে। দেখি আমার এই যে বড়ো ছেলে আর মেয়ে আর আমি চলে আসছি জল নিয়ে। যখন আসছি না তখন কি করছি দেখছি যে খুব আগুন। হ্যাঁ আঁকা পাকা আমার বড়ো ছেলে বলছে কি মা ওই জেঠু বাড়িতে জল নিয়ে আয়। জল আনতে গেছি, আমার এই পুতরাকে ডাকছি, বাবু তাড়াতাড়ি চলো আমার বাড়িতে আগুন লেগে গেছে। তারপরে সেখানে আমার পোস্ট অফিসের বই, এই কানের, এই পায়ের তড়া, কাগজপত্র সব কিছু আমার ফ্রিজে ছিল, কিছু একটা বলি নাই। বাক্সের মধ্যে কাপড় ভিজে ছিল, ওগুলো বি পুড়ে গেছে। কাঁথা, বিছানা, কম্বল, গদি সব কিছু পুড়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন? কি চাইছেন?
আর চাইছি কি করি আমরা খাবো, কি করি থাকবো, এই জন্য তো আমরা চাইছি।
সরকারি সাহায্য চাইছেন?
আমরা তো কিছু নাই। হ্যাঁ নাই চাইলে আমি খাবো কি করে, চলবো কি করে?
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ওঝা।
ঘটনাটা হয়েছে ঠিক মনে হচ্ছে সন্ধ্যা 7:30 নাগাদ হবে, যখন লাইনটা এসেছে। তার 10 মিনিট কি আধা ঘন্টা বাদে যখন আসি এ ঘরে দেখি যে মোটামুটি জ্বলছে।
আপনারা থাকেন কোথায়? মানে এরকম টাইমে
আমরা থাকি আর পাশে একটা বাড়ি আছে, ওইখানেই থাকি।
মানে কি কি করেন ওইখানে? রাত্রেও থাকেন?
না, ওই রাত্রে থাকি এখানে, মানে ওইখানে, মানে ওইখানে খাওয়া দাওয়ার জন্য।
ও, আর এখানে কি রাত্রে থাকেন?
এখানে রাত্রেবেলায় থাকি।
আর কি কি ছিল এখানে?
এখানে ছিল বলতে এমনি আমাদের ভাইয়ের যে প্যান্ডেলের যে সামান ছিল, ডেকোরেশনের মাল ছিল, আর এমনি ঘরের যা সামান থাকে জিনিসপত্র এইসব গেছে। নষ্ট যা হয়েছে মোটামুটি ধরে নাও, এরকম কীভাবে আমি বলবো,
মানে সব প্যান্ডেলের সামগ্রী এবং বাড়ির সামগ্রী গেছে।
ব্যাস।
মানে কি বলবো, একটা জামা কাপড় পর্যন্তও না।
ও, আপনার নাম?
গৌরাঙ্গ।
কি গৌরাঙ্গ?
ওঝা।